নমস্কার বন্ধুরা, আমি Baren Chakraborty আর আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় মা বগলামুখী। মা বগলামুখী হলেন দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা। তিনি হলেন সমগ্র মহাবিশ্বের স্রষ্টা, নিয়ন্ত্রক ও ধ্বংসকারী। মা বগলামুখী হলেন আদিশক্তি। তো বন্ধুরা, আজকে আপনাদের বলবো মা বগলামুখীকে পুজো করলে কি কি ফল আপনারা জীবনে পেতে পারেন বা আপনাদের জীবনে কি কি বাধা বিপত্তি কীভাবে কেটে যাবে, তো সেটাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। বন্ধুরা, একজন সাধক মা বগলামুখীর সাধনা করে, কিন্তু সাধক ছাড়াও প্রত্যেকটি মানুষ কিন্তু মা বগলামুখীর পুজো করতে পারে নিজের জীবনের প্রত্যেকটি বাধা বিপত্তি কাটিয়ে দেওয়ার জন্য। তো আজকে এরকমই কয়েকটি পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করব, যেগুলি আপনারা যদি মা বগলামুখীর পুজো করেন সেগুলি আস্তে আস্তে আপনাদের জীবন দিয়ে কিন্তু অবশ্যই কেটে যাবে। প্রথম পয়েন্টটি হলো গুপ্ত শত্রু। আপনাদের জীবনে যদি কোনো গুপ্ত শত্রু এমন থেকে থাকে, মানে আপনারা তাদেরকে সন্দেহ করেন, সামনে থেকে কোনো ক্ষতি করে না, কিন্তু পিছন থেকে অনেক রকম আপনাদের ক্ষতি করার চেষ্টা করে, বারে বারে আপনাদের বিপদে ফেলার চেষ্টা করে। তো এরকম যদি কোনো শত্রু থেকে থাকে, মা বগলামুখীর পুজো করুন, অবশ্যই কিন্তু সেই শত্রু আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে যাবে। আপনাকে কিছু করতে হবে না, নিজে থেকেই সে সরে যাবে। তো পরের পয়েন্টটি হলো, যদি আপনার বড় কোনো অপারেশন বা আপনার ফ্যামিলির কোনো লোকের বড় কোনো অপারেশন হওয়ার আছে, তো তার আগে মা বগলামুখীর পুজো করুন, অবশ্যই কিন্তু সে অপারেশন সাকসেসফুল হবে। তো মা বগলামুখী সব দিক থেকেই তার সন্তানদের রক্ষা করে থাকে। তিনি হলেন জগতের মা। তো অবশ্যই তার যারা পুজো করে তিনি কিন্তু ভক্তদের মঙ্গল করে, তার জন্য কিন্তু তার প্রত্যেকটি বাড়িতে পুজো করা উচিত। আর তার পরের পয়েন্টটি হচ্ছে, বাড়ির যদি বাচ্চারা খুব দুরন্ত হয়, ধরুন আপনার বাচ্চাটা বাড়িতে খুবই দুরন্ত, পড়াশোনায় মন নেই, সারাদিন খেলবে, হ্যাঁ বাড়িতে বসে সারাদিন খেলবে, টিভি দেখবে, বই নিয়ে বসতে বললে বসবে না, তো এরকম যদি বাচ্চারা থাকে অবশ্যই বাড়িতে মা বগলামুখীর পুজো করুন। আর বাড়িতে যদি পুজো করতে না পারেন, অবশ্যই মা বগলামুখীর মন্দির যেখানে আছে সেখানে গিয়ে পুজো দিয়ে আসবেন আপনার বাচ্চাটির নামে। দেখবেন আস্তে আস্তে কিন্তু তার যে চঞ্চল ভাব সেটা আস্তে আস্তে কেটে যাবে, তার কিন্তু পড়াশোনায় মন বসবে। আর আরেকটি আছে, যাদের ওপর ঋণের বোঝা চলছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন, হ্যাঁ মানুষ আপনাদের অপমান করছে, আপনাদের কাছে টাকা চাইছে, ঠিক আছে, তো সেই জায়গাটা কিন্তু যদি আপনারা মা বগলামুখীর পুজো করেন অবশ্যই ফল পাবেন। মা বগলামুখী আপনাদের কাজের উৎসাহ দেবে, আপনাদের যাতে ইনকাম আরও বেড়ে যায় সেই জায়গাটা কিন্তু আপনাদের মা করে দেবে, কিন্তু আপনাকে নিজেকে করে নিতে হবে খেটে, ঠিক আছে। তো মা বগলামুখী সবাই যারা যারা আছেন মা বগলামুখীর মন্দিরে গিয়ে কিন্তু পুজো দিয়ে আসতে পারেন, আর বাড়িতেও কিন্তু পুজো করতে পারেন। যাদের বাড়িতে অসুবিধা হবে তারা মন্দিরে যাবেন, মন্দিরে গিয়েই পুজো দিয়ে আসবেন। মা আপনাদের সবার ভালো করুক, মঙ্গল করুক। আজকের ভিডিওটা এতটাই, তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।